এই দানা যৌবন শক্তি, উর্বরতা, এই দানায় যৌবন শক্তির যে পাওয়ারটা প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকু দ্রুত বাড়াবে। এই দানা আপনার সাহস যোগাবে, এই দানায় আপনার মনোবল যোগাবে। এটায় আপনার যে ঔষধি গুণ রয়েছে সেই গুণ হলো আপনার যৌবন শক্তির গুণ বাড়ানোর কার্যকারিতা তার ভিতরে 100% রয়েছে। এই দানাটা আপনারা খাবেন, 100% কাজে লাগবে। কাঁচা চিবিয়ে খাবেন, কাজে লাগবে। তো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই ভালো পথে চলবেন এই কামনা করছি। সবাই পিতামাতার খেদমত করবেন, নারীদেরকে সম্মান করবেন, কারণ নারীরা হল প্রকৃতি। তো আজকে আপনাদেরকে এমন কিছু কথা আমি বলবো যেটা আপনাদের 100% কাজে লাগবে। একটি পুরুষের যত কোটি কোটি টাকা থাকুক, তার যদি যৌবন শক্তিটা না থাকে, তাহলে কোটি কোটি টাকা থাকার পরেও তিনি সমাজের মধ্যে এক ধরনের হেয় প্রতিপন্ন হতে হবে। তার স্ত্রীর কাছে সমস্ত সর্বক্ষণ মাথাটাকে নত রাখতে হবে। আর তার স্ত্রীর কাছে মাথাটা নত থাকলে সে পার্শ্ববর্তী এলাকায়ও মাথা নত, কারণ পার্শ্ববর্তী এলাকার মানুষ জানবে যে এই লোকটার এত কোটিপতি, কিন্তু স্ত্রীর কাছে সে দুর্বল। কারণ ওই যে বাসায় কুটিনাটি ঝগড়া হবে, বউ মাঝে মধ্যেই বাবার বাড়ি চলে যাবে, মাঝে মধ্যেই বিশাল আকারের ঝগড়া হবে। সেই জন্য আমি আপনাদের জন্য নিয়ে আসছি দ্রুত যৌবন শক্তি বৃদ্ধি করার একটি ঔষধি, যেটা যৌবন শক্তি বাড়ানোর জন্য একটা জীবন্ত ঔষধি, বাস্তবমুখী একটা ঔষধি। সেই ঔষধিটা আপনি চিবিয়ে খাবেন, সেটা প্রাকৃতিক গুণ সম্পূর্ণ একটা ঔষধি, যে ঔষধিটা ডাক্তাররা ট্যাবলেটে ব্যবহার করে। যে যারা ট্যাবলেট কিনে খান, যে ট্যাবলেটগুলি কী কী জানি নাম রয়েছে, ভায়াগ্রা থেকে শুরু করে আর বিভিন্ন পাকিস্তানি, ইন্ডিয়ানি, তারপরে আপনার বিভিন্ন রাষ্ট্রের এরকম আমি শুনেছি দেখেছি রয়েছে, সেইগুলিতে তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করে। আর এই জিনিসটা যদি আমরা সরাসরি প্রাকৃতিকভাবে চিবিয়ে খাই, তাহলে আমাদের পাওয়ারটা কীরকম বাড়বে।
আপনি বুঝে দেখুন আমাদের পাওয়ারটা কীরকম বাড়বে। দেখেন, আমার বর্তমান বয়স 50 পেরিয়ে যাচ্ছে, তো এই কার্তিক মাসে আমার 50 পেরিয়ে 51-তে পড়ে যাবে। তো এটা তো কার্তিক মাস চলছে, এই কার্তিক মাসে 30 পার হয়ে গেলে আমার 51 পড়বে। তো এখনও পর্যন্ত কিন্তু দেখেন আমার একটা দাড়ি গোছ মুখ গোপ কিন্তু পাকে নাই। যদি ভাবেন কেউ যে কলপ দিয়েছে, না, সেটা কিন্তু ভুল। কলপ এখনও দাড়ি মুছে কলপ ছোঁয়াই নাই, প্রয়োজনে পড়ে নাই। কারণ আমি সেরকম প্রাকৃতিক খাবার খাই, প্রাকৃতিক জিনিস আমি সবসময় সেবন করি। প্রাকৃতিক যে জিনিসগুলি আপনি যদি কাঁচা চিবিয়ে খেতে পারেন, কিছু গাছগাছলা রয়েছে সেগুলি যদি আপনি কাঁচা চিবিয়ে খেতে পারেন, আপনার জীবনে কিন্তু চুল পাকবে না। আর প্রাকৃতিক গুণ সম্পন্ন একটা অয়েল রয়েছে, সে অয়েলটাও যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলেও কিন্তু আপনাদের চুল দাড়ি গোঁফ পাকবে না। সেটা হলো অলিভ অয়েল। সেই অলিভ অয়েল যদি ব্যবহার করেন, মানে জলপাইয়ের তেল বাজারে কিনতে পাওয়া যায়, সেই অলিভ অয়েল যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের এটা হবে না। যেমন আপনারা যদি জাইতুনের তেল ব্যবহার করেন তাহলে আপনাদের চুল পাকবে না। তো এই তেলগুলি আপনারা ব্যবহার করবেন, প্রাকৃতিক কিছু খাবার কাঁচা চিবিয়ে খাবেন, দেখবেন 100% কাজে লাগবে। যেমন আমরা ভাজা বাদাম খাই, আমরা বাদামটা যদি কাঁচা খাই বিশাল উপকার হবে। আমরা যেমন গরুর দুধ খাই, গরুর দুধ যদি আমরা কাঁচা খাই বিশাল উপকার হবে। আমরা যে চাউল ভাত পাক করে খাই, সেই চাউল যদি আমরা কাঁচা চিবিয়ে খাই বিশাল উপকার হবে। মানে কাঁচা কিছু জিনিস খাওয়ার মধ্যে 100% প্রোটিন রয়েছে, সেক্সুয়ালি প্রোটিন, সেই প্রোটিনগুলি আমরা খাই না। আমরা বিভিন্ন দানা, আমরা বিভিন্ন গাছের ফল যে খাই কিন্তু বিচি ফেলে দিই, কিন্তু বিচির ভিতরে কিন্তু প্রকৃতি ভিটামিন প্রোটিন রয়েছে। তো যাই হোক, আমরা আজকে যে জিনিসটা নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে, হ্যাঁ, পুরুষদের যদি দুর্বলতা শক্তি কমে যায়, সেই দুর্বলতা শক্তি বাড়ানোর সঞ্চালনীয়তা সেই দানায় রয়েছে। এই দানাটা আপনারা এক চামচ, চা চামচের এক চামচ দানা মুখে নিয়ে আপনারা চিবিয়ে খাবেন, খেলে দেখবেন তাৎক্ষণিক শক্তি বেড়ে গেছে।
আপনারা এই দানাটা বাজার গিয়ে কিনবেন, 250 গ্রাম কিনবেন। 250 গ্রাম কিনে এনে বাইনাতির দোকান থেকে কিনবেন, মশলার দোকান থেকে কিনতে পারবেন। এনে বাড়িতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার রোদ্রে শুকিয়ে একটা কাচের বয়মে রেখে দিবেন। আর এক চামচ করে বের করবেন, মুখে দিবেন, চিবিয়ে খাবেন এবং বাবির কাছে যাবেন, দেখবেন সারা রাত আপনার সুন্দর কাজ হচ্ছে, ভাবিও খুশি, আপনিও খুশি। তো সেটা হচ্ছে আমাদের শাহিদানা। সেই শাহিদানা আমরা বাইনাতির দোকানে যাব বা মশলার দোকানে যাব, গিয়ে বলবো যে শাহিদানা, হ্যাঁ, এই শাহিদানা প্রাকৃতিক সহায়ক শাহিদানা, যৌবন শক্তি বৃদ্ধি করার সহায়ক শাহিদানা, মনের সাহস বৃদ্ধি করার সহায়ক শাহিদানা। সেই শাহিদানা আপনারা বাজার থেকে কিনবেন। কিনবেন যেটা লাল খয়েরি, সেটা সাদা সাদাটা কিনবেন না, আপনারা লাল খয়েরিটা কিনে আপনারা এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার রোদ্রে শুকিয়ে একটা কাচের বয়মে রেখে দিবেন। সেখান থেকে এক চামচ করে তুলবেন আর চিবিয়ে খাবেন। আর বাবির কাছে যাবেন, খাট ভাঙবে কিন্তু সংসার ভাঙবে না, বউ কাঁদবে কিন্তু বাপের বাড়ি যাবে না, কারণ এই কান্না সুখের কান্না, বাপের বাড়ি যাওয়ার কান্না না। যাই হোক ভিউয়ার্স, আশা করছি আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে সুন্দর ক্লিয়ার করে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপরেও আমি সেই দানাটা ভিডিওতে দিয়ে দিব, আপনারা যেন দেখে শুনে চিনে বুঝে আনতে পারেন। তো ওষুধটা খেয়ে কেউ খারাপ কাজে যাবেন না। আর আমি আশা করব আমার এই চ্যানেলের সমস্ত ভিউয়ার্স ভালো মানুষ, তারা কেউ কখনো খারাপ কাজে লিপ্ত হবে না, তারা সবাই ভালো এবং ভালো কাজ করে, পিতামাতার খেদমত করে, তারা ছোটদেরকে স্নেহ করে, বড়দেরকে সম্মান করে। তো এই আশা ব্যক্ত করে আজকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।